আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স 33 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 62 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, তবে হেজাবি না। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা HSC। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিতা, সিঙ্গেল। পাত্রীর জন্মস্থান ঢাকা। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা, নিজের বাড়ি সাততলা। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতে থাকেন। ভাড়ার টাকা দিয়ে পাত্রীদের সংসার চলে আলহামদুলিল্লাহ। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলিতে আছেন পাত্রীর বাবা মৃত, পাত্রীর মা আছেন, পাত্রীর একটি ভাই এবং পাত্রী নিজে। পাত্রীর ভাই বাহিরে থাকেন, সেখানে পাত্রীর ভাই লেখাপড়া করতেছে। পাত্রীর ঘরে ছেলে মানুষ নেই বলে পাত্রী ঘর জামাই বিশ্বস্ত কাউকে খুঁজছেন। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর বাড়িতে ঘর জামাই থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 35 থেকে 40 এর মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তবে ডিভোর্স হলে সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, তবে স্মার্ট হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্র চাকরিজীবী হলে ভালো হয়। পাত্র ঢাকা, টঙ্গী, গাজীপুর, শ্রীপুর এর আশেপাশে হলে ভালো হয়। আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম SSC হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।